একটা উড়ো খবর সামনে এসেছে। আইসিসির কথা অনুযায়ী ভারতীয় ক্রিকেট বোর্ড বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সঙ্গে কথা বলে বিসিবিকে কনভিন্স করার চেষ্টা করবে যে আপনারা ভারতে আসেন, যা যা নিরাপত্তা দরকার সবকিছু দেয়া হবে, যেভাবে সূচি নির্ধারিত ছিল সেভাবেই আপনারা বিশ্বকাপ খেলেন। এটার একটা জোর সম্ভাবনা তৈরি হয়েছে। এরকম হলে বাংলাদেশ কি মানবে? আচ্ছা, আপনাদের কাছে একটা স্বাভাবিক প্রশ্ন আমার। এর আগে দু হাজার তেইশ বিশ্বকাপের সময় দেখেছি যখন কলকাতাতে বাংলাদেশের ম্যাচ ছিল, হাজারো বাংলাদেশি সাপোর্টার ভারতে গিয়েছিল। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের ক্রিকেটারদের নিরাপত্তা না হয় নিশ্চিত করা গেল, সর্বোচ্চ সিকিউরিটি দিয়ে করা গেল, সেটা হয়তো সম্ভব, কিন্তু দর্শক যারা যেতে চাইবেন, বাংলাদেশের দর্শকদের জন্য আদৌ কি সেই নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব হবে? উগ্রপন্থীরা বাংলাদেশের দর্শকদের ওপর হামলে করবেন না, নিশ্চয়তা দেয়া যাবে? তারও আগে বাংলাদেশের দর্শক যারা যেতে চান টিকিট কেটে বৈধভাবে, তাদেরকে ভিসার ব্যাপারে সহযোগিতা করা হবে? তাদের ভিসা প্রসেস, সময়ের যে ব্যাকলগ তৈরি হয়, নির্ধারিত সময় তারা পাবেন? এরকম অনেকগুলো প্রশ্ন আছে। বাট বাংলাদেশ যে সিদ্ধান্ত নিয়েছে ভারতে তারা I C C T twenty world cup খেলতে যাবে না, এটা সম্ভাব্য সলিউশন কি কি হতে পারে, এই ব্যাপারটা এখন ইন্টারেস্টিং হতে যাচ্ছে। প্রথম ব্যাপারটা হচ্ছে, আইসিসি যদি বাংলাদেশের কথা মেনে নেয়, চাওয়া মেনে নেয় বাংলাদেশের, তাহলে বাংলাদেশের ম্যাচগুলো শিফট করে শ্রীলঙ্কাতে নিয়ে যাওয়া হবে। এতে ভারত বিপুল একটা আর্থিক ক্ষতির মুখে পড়বে। এটা সম্ভব, কিন্তু আইসিসি কি আদৌ এভাবে চিন্তা করবে? আইসিসি কি আদৌ মোটামুটি এক মাস বাকি থাকা অবস্থায় টুর্নামেন্টের এত বড় রিশিডিউল করতে চাইবে? এই চ্যালেঞ্জটা তারা নেবে? প্রতিষ্ঠান হিসাবে আইসিসির উপর বরাবরই আমার ভরসা কম, কিছু ক্ষেত্রে ভরসা একদমই নাই। কিন্তু তারপরও আইসিসি যদি সিদ্ধান্ত নেয় তাদেরকে সাধুবাদ জানাবো। এর পরবর্তীতে যে সম্ভাব্য ব্যাপারটা হইতে পারে, যে আইসিসি মনে করলো যে না, এটা সম্ভব না, তোমরা ইদার ভারতে খেলবা নাহলে খেলবা না, বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করলো। এর আগে ওই ঘটনা ঘটেছে উনিশশো ছিয়ানব্বই, সেই বিশ্বকাপে শ্রীলঙ্কাতে অস্ট্রেলিয়া খেলতে যায়নি। দু হাজার তিন বিশ্বকাপেও এরকম ঘটনা ঘটেছে। সো বাংলাদেশ যদি তাদের চাওয়া মতো বা বাংলাদেশের দাবি অনুযায়ী জিনিসগুলো বুঝে না পায়, বাংলাদেশ বিশ্বকাপ বয়কট করতেই পারে। আরেকটা সম্ভাবনা কোনটা, যেটা আমরা শুরুতে আলোচনা করছি বা শুরুতে বলেছিলাম যে একটা আলোচনা সামনে আসছে যে আইসিসির পরামর্শ ভারতীয় ক্রিকেট বোর্ডের কাছে যাচ্ছে বা যাবে, যে তারা যেন বাংলাদেশের নীতি নির্ধারণী মহলের সঙ্গে যোগাযোগ করে, ক্রিকেট সংশ্লিষ্ট যারা আছেন তাদের সঙ্গে যোগাযোগ করে কনভিন্স করার চেষ্টা করেন বাংলাদেশকে, বা যে বিষয়গুলো নিয়ে বাংলাদেশ সতর্ক অবস্থানে রয়েছে বা যে বিষয়গুলোর কারণে বাংলাদেশ ভারতে খেলতে যেতে চাইছে না, সেই বিষয়গুলো সম্পর্কে বা সেই বিষয়গুলোর সমাধান সম্পর্কে, সমস্যাগুলো সমাধান সম্পর্কে বাংলাদেশকে আশ্বস্ত করা হবে। সেটা তারা করতেই পারে, তারা সেই চেষ্টা করতেই পারে, তাতে দোষের কিছু নেই। কিন্তু আমার বিষয়টা হচ্ছে যে এই যে বাংলাদেশের সাংবাদিকরা যাবে বিশ্বকাপ কভার করতে ভারতে, এই যে বাংলাদেশের দর্শকরা একটা বড় অংশ নিজের দেশের খেলা মাঠে বসে দেখতে চায়, তাদের নিরাপত্তার কি হবে? তাদের নিরাপত্তার ব্যাপারে বিসিবি তারা কি কম্প্রোমাইজ করবে? বাংলাদেশ সরকার কম্প্রোমাইজ করবে? বা বাংলাদেশ সরকার ব্যাপারটা কি মেনে নেবে রেখে না প্লেয়ারদের নিরাপত্তা দেন, এদের ব্যাপারটা আমরা দেখছি? বা আমার মনে হয় না বাংলাদেশ সেটা করবে, আমার মনে হয় না বিসিবিও সেটা এন্টারটেইন করবে। বরং বিসিবি তথা বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করেই তাদের যে স্ট্যান্ড বা বিশ্বকাপ ভারতে না খেলার ব্যাপারে তাদের যে অবস্থান, সেখানেই দৃঢ়ভাবে টিকে থাকবে। হ্যাঁ, বাংলাদেশ হয়তো শেষ পর্যন্ত বিশ্বকাপ বয়কট করে দিতে পারে, বিশ্বকাপে না যাইতে চাইতে পারে। আইসিসি যদি বাংলাদেশের দাবি মেনে না নেয়, বাংলাদেশকে তারা বলবে যে তোমরা আইসো না, বাংলাদেশ হয়তো বলবে যে ঠিক আছে আমরা গেলাম না। বিশ্বকাপ না খেললে বাংলাদেশ ক্রিকেট শেষ হয়ে যাবে। তবে অবশ্যই বিশ্বকাপ না খেলাটা অনেক বড় একটা ক্ষতি, কিন্তু দেশ, দেশের আত্মমর্যাদা, ক্রিকেটার, ক্রিকেট সংশ্লিষ্ট যারা থাকবেন, যে দর্শকরা যাবেন তাদের সেফটি, যে সাংবাদিক ভাইয়েরা বোনেরা যাবেন তাদের নিরাপত্তা, এ সমস্ত কোনো কিছুর সাথে কম্প্রোমাইজ করার কোনো সুযোগ নাই। আশা করি সবকিছুর একটা সুন্দর সমাধান হবে, কেননা বিশ্বকাপ নিয়ে আমাদেরও অনেক আগ্রহের জায়গা রয়েছে, অনেক স্বপ্নের জায়গা রয়েছে, ভালো মন্দ খেলা সেটা তো মাঠের ক্রিকেট হবে, কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে বাংলাদেশ যেন তার আত্মসম্মান, তার ডিগনিটি বিসর্জন দিয়ে কোনো সিদ্ধান্ত না নেয়।